আজ নিরামিষ লাউয়ের ঘন্ট তৈরি করেছি, চলুন রেসিপিটি একবার দেখে নিই। নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমি লাউয়ের একটি niramish recipe share করছি। প্রথমে সরষের তেলে তেজপাতা আর শুকনো লঙ্কা ছিঁড়ে ফোড়ন দিয়েছি, ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার একটু পাঁচ ফোড়ন দিচ্ছি। পাঁচ ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার একটু নুন আর হলুদ আমি প্রথমে ভালো করে তেলে মিশিয়ে নিচ্ছি। নুন হলুদটা ভালো করে তেলে মিশিয়ে দিয়েছি। এখন কিছু আলুর টুকরো আমি দিয়ে দিচ্ছি। এবার এই আলুগুলো আমি একটু ভেজে নেব। আলুগুলো বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। আলুটা ভেজে নিয়ে কিছু মশলা যোগ করেছি, দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটু হিং দিয়েছি সামান্য। হিং তো দিতেই হবে, আমি যে তরকারিটা আজকে করছি তাতে হিং লাগবেই। আর কেউ চাইলে বাদও দিতে পারেন। শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, হামল দিস্তায় থেতো করা আদা, জিরা, মৌরি আর ধনে, এগুলো হামল দিস্তায় সব থেতো করা। এবার এইগুলো আমি একটু কষিয়ে নিচ্ছি। যে হামল দিস্তায় থেতো করেছিলাম তাতে করে একটু জলও দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছি। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে এসছে। আপনারা যদি কেউ রেসিপিটি ট্রাই করেন তবে লাউটা না ভাপিয়েও করতে পারেন। এবার আমি আজকে বিউলির ডাল দিয়ে করছি লাউটা। এবার আমি এই যে বিউলির ডাল দিয়ে আজকে লাউটা করছি, এটা দিয়ে দিলাম। আর বিউলির ডালটা আমি শুকনো কড়াইতে হালকা করে ভেজেছি, খুব বেশি লালচে করে নয়। যেই একটা সুন্দর গন্ধ বেরিয়েছে বিউলির ডাল ভাজা, তখন আমি নামিয়ে দিয়েছি। তারপর ভালো করে ধুয়ে, আমার একটু তাড়া ছিল, আমি একটু জলে এটা সেদ্ধ করে রেখেছি, নুন দিয়ে দিই, কারণ লাউটা আগে নুন দিয়ে ভাপানো ছিল। এবার এই আধ সেদ্ধ ডালটা দিয়ে দিলাম। আপনারা যদি কেউ রেসিপিটি ট্রাই করেন তবে লাউটা না ভাপিয়ে আর বিউলির ডালটা আগের থেকে আধ সেদ্ধ না করে ভালো করে শুকনো কড়াইতে ভেজে ধুয়ে এই লাউয়ের সঙ্গে দিয়ে দিতে পারেন, একসাথে লাউয়ের জলে সেদ্ধ হয়ে। দেখুন, আমি লাউ বিউলির ডাল সব ভালো করে মিশিয়ে দিয়েছি। পরে যদি নুন দরকার হয় তবে দেব। এখন আমি ঢাকা দিয়ে এটা রান্না করব। এইটুকু নুন আমি এখন মিশিয়ে দিলাম, মনে হয় আর লাগবে না, লাগলে পরে দেব। এবার আমি ঢাকা দিয়ে এটা রান্না করে নেব। দেখুন, লাউ আর ডালের জলটা একদম শুকিয়ে গেছে, আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি লাউয়ের তরকারিটা আমি যেমন চাইছিলাম ওরকম শুকনো হয়ে গেছে। এবার আমি কিছু উপকরণ এতে যোগ করব।
শেষে যোগ করলাম পাঁচফোড়ন ভাজা গুঁড়ো আর একদম সামান্য, বোঝাও যাবে না এমন একটু হিং দিলাম। এটা বিউলির ডাল দিয়ে করলাম, সেই জন্য আমি হিং দিয়েছি। আর যারা রেসিপিটি করতে চান বাড়িতে, যদি মনে হয় করবেন, তবে তারা ফোড়নে না দিয়ে শেষেও হিং যোগ করতে পারেন। আমি ফোড়নেও যেমন খুব সামান্য একটু হিং দিয়েছিলাম, আর রান্নার শেষে নামানোর আগেও একটু হিং দিলাম। বিউলির ডাল দিয়ে করছি, বিউলির ডাল মাত্রই হিং দিলে স্বাদটা খুব ভালো হয়। আর এছাড়া হিংটা আমার ব্যক্তিগতভাবে ভীষণ প্রিয় একটা মশলা, সেই জন্য আমি দিই। আর বিউলির ডালে আমি হিং অবশ্যই দিই। তাই বলছি, যদি কেউ রেসিপিটি ট্রাই করে চান, তবে আপনারা আমি যে মশলাগুলো ব্যবহার করেছি ওগুলোর পরিবর্তে নিজেদের পছন্দসই মশলা ব্যবহার করতে পারেন। আপনারা সেক্ষেত্রে শেষে জিরে বা মৌরি ভাজাগুলো মেশাতে পারেন, কিংবা জিরে আর মৌরি দুটোই ভেজে গুঁড়ো করে মেশাতে পারেন, আপনাদের খুশি। হিং চাইলে বাদও দিতে পারেন। এবার আমি রান্নাটা পরিবেশন করে দেখাবো। একটা কথা বলে নিই, লাউটা খুব মিষ্টি ছিল, ওই জন্য আমি আর আলাদা করে এতে আজকে গুড় দিইনি। আবার বলছি, যদি কেউ রেসিপিটি ট্রাই করতে চান তবে আপনারা আপনাদের স্বাদ মতো চিনি বা গুড় মিশিয়ে নিতে পারেন।
স্বাদ বদল ঘটাতে আমি মাঝে মাঝে লাউয়ের তরকারি এইভাবে বিউলি বা কলাইয়ের ডাল দিয়ে তৈরি করে থাকি।